Good afternoon বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক সুস্বাগতম। আজ রথযাত্রা, আর রথযাত্রা উপলক্ষে বন্ধুরা আজকে দুটো আমের রেসিপি দেখাবো। পুরো সপ্তাহ জুড়ে আম ভালোবাসি রেসিপি দেখাচ্ছি। তা তার জন্য আমাকে কি করতে হবে, কি করছি পরে দেখাবো তোমাদের। দুধটা জাল দিয়ে নিলাম, দিয়ে ক্যালসিয়াম পাউডার দিয়ে ছানা কাটিয়ে নিচ্ছি। দেখো তোমরা ভিনিগারও দিতে পারো। তাই যে ছানাটা কাটাচ্ছি এখন, ছানাটা হয়ে গেলে তারপরে পরবর্তী প্রসেসে যাব। তো বন্ধুরা ছানা ছানার কাজ করুক, ততক্ষণ আমিও আমার কাজ করি। তো বন্ধুরা আপনারা চ্যানেলটা লাইক কমেন্টস শেয়ার করবেন, আর যদি ভালো লাগে কোনো জোড়াজুড়ি নেই তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি বিভিন্ন ধরনের ব্লগে দেখাই, কোনো সময় ভালো রান্না দেখাই, কোনো সময় বেড়াতে গিয়ে থাকি দেখাই, বিভিন্ন ধরনের ব্লগে ভিডিও দেখাই। যেহেতু আমার ডেলি ব্লগ, বাংলা ব্লগ, তা আপনারা দেখবেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। তা এখন ভালো ভিডিও লোকে দেখতে চায় না, তো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা গল্প এমনই জিনিস, দেখুন গল্প করতে করতে ছানাটা পুরো কেটে গেছে, ছানার জলটা একদম সবুজ হয়ে গেছে। এইবার আমি কি করব, ছানাটাকে ছেঁকে নেব। এই যে প্রথমে ভালো করে চামচ দিয়ে এক জায়গায় করে নিচ্ছি যাতে একটু ডেলা টেলা হয়ে যায়।
ছানাটা তো কাটিয়েছি, এবার ছানাটাকে ছেঁকে নেব।
এইবারে ছানাটা ছেঁকে নিচ্ছি, দেখুন খুব সুন্দর ছানা হয়ে গেছে। এইবার একটু জল দেবো ওর ওপর, দিয়ে আমি ভালো করে চেপে চেপে নিংড়ে দেবো। দিয়ে লাস্টে একেবারে ন্যাকড়ার মধ্যে মানে কাপড়ের মধ্যে ছানাটাকে পুড়ে জল চিপে নেবো। তা যতটা পাচ্ছি আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি, দেখুন। এবার জল দেবো, দিয়ে আবার বাটি দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে জলটাকে পুরো এ করে দেবো। যে পাউডার বা ভিনিগার দিয়ে ছানা কাটান সেই গন্ধটা এ করবার জন্যে, মানে গন্ধটাকে কাটিয়ে দেবার জন্যে জল দিয়ে ভালো করে ধুতে হবে। এবার ছানার জলটা পুরো নিচে পড়ে গেছে, আরও চাপ দিচ্ছি, আরও চাপ দিচ্ছি যাতে ছানার জলটা নিচে পড়ে যায়।
জলটা, এই জলটায় বন্ধুরা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তো
আর এদিকে টিফিন রেখেছি, টিফিনটা দিয়ে মানে খাবো।
একটু বাটি দিয়ে চেপে দিচ্ছি, তাহলে জলটা ভালোভাবে চলে যাবে।
আগে এই ছানাটার পর্ব শেষ হোক, হাতে করতে হবে, এদিকে একটা জিনিস করব, এদিকে হাতে খেয়েও নেবো।
জলটা
এই যে দেখুন বাটি দিয়ে দিয়ে চেপে দিচ্ছি। বাটি দিয়ে চাপলে কী হয় বলুন তো, জলটা ভালো করে ঝরে যায়। জল মানে দিয়ে দিয়েছি জল, পরিষ্কার জল ছ্যাঁকার পর। এইবার আমি ছানাটা একটা পাত্রে ঢেলে নেবো।
একটু চাপা দিয়ে দিলাম।
এই বাটিটা, ছোট বাটিটা দিয়ে ভরেছি।
দেখো বন্ধুরা, শিরাটা বানিয়ে নিই।
আর এই দিকে আমি কি করছি দেখুন, এইদিকে 1 কাপ চিনি দিলাম, একটু চিনিটার মানে ইয়ে থেকে বাটি থেকে একটু কম।
চিনিটা দিলাম
আর এইবার জল দিচ্ছি, 2 বাটি জল দিলাম দিয়ে। আর এর মধ্যে বন্ধুরা যে আমের পাল্প করে রেখেছি, সেই আমের পাল্প আপনাদের দেখাবো।
আর দু বাটি জল দিলাম।
সেই আমের পাল্প একটু এর মধ্যে দিয়ে দেবো, তাহলে রসটা আমার তৈরি হয়ে যাবে ফুটে ফুটে।
শিরাটা ততক্ষণ তৈরি হোক।
ততক্ষণে ফুটুক, আমি ওদিকে কাজ করি।
এদিকে চলো ছানাটা আমি মেখে নিই, মানে হাত দিয়ে মেথে নেওয়া মুন্ডের করার জন্য।
তাই ফুটতে ফুটতে রসটা বেশ সুন্দর হয়ে যাবে, সেই জন্যে এইদিকে বসিয়ে রাখলাম।
ওটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব।
এবার দেখুন এই ছানাটাকে হাতের সাহায্যে একদম মিহি করে একদম ময়দার মতো মেখে নেব।
এই যে এইখানটা দিয়ে, এই তালুটা দিয়ে,
এই যে দেখুন, এই হাতের এই ওপর দিকটা দিয়ে চাপ দিয়ে দিয়ে চাপ দিয়ে দিয়ে মিহি করে ছানাটাকে মেখে নেব।
যেন ভেতরে কোনো খিঁচ না থাকে।
ছানাটা যত ভালো মথা হবে, মানে মাখা হবে, তত ভালো জিনিসটা হবে।
এবার আমটা দেবো।
আর এই যে দেখুন, এই যে আমের কাজটা করে রেখেছিলাম, এই আমের কাজটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইবার মাখছি, সুন্দর করে আমাকে মাখতে হবে। ছানাটা একদম পুরো জল ঝরাবেন না, একটু একটু যাতে ভিজে ভিজে থাকে, নাহলে জিনিসটা নরম হয় না।
আমটা একটু ফোটানো আছে আগের থেকে, কাঁচা আম না।
তাই আর একটুখানি আমের পাল্প নিয়ে নিলাম, আর কিছুটা পাল্প ওই রসগোল্লা বলছি, কিছুটা পাল্প ওই যে রস তৈরি করেছি ওই রসটার মধ্যে দিয়ে দেবো।
শিরাটা ওইদিকে তৈরি হচ্ছে।
এদিকে রসটা হচ্ছে আর এইদিকে আমার মাখামাখি পর্ব চলছে। তো বন্ধুরা, এদিকে যে ময়দাটা দেখছেন ওটা লুচি বেলবো, আর এইদিকে এই যে হলুদ ময়দা দেখছেন, দুটোতেই আমের পাল্প দেওয়া আছে, একটা ছানা দেয়া একটা নেই।
দেখো ময়দা মাখা হয়ে গেছে, ছানা দিয়ে আর আম দিয়ে, আমের পাল্পটা দিয়ে। এবার এইটা একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো।
একটা লুচি করব সকালবেলা জলখাবারে, আমের লুচি করব, আর একটা মালপো তৈরি হবে। এটা মালপোর জন্য রেখেছি, তাই ন্যাকড়া ভিজিয়ে ওর ওপর চাপা দিয়ে
একটা পরিষ্কার কাপড় দিয়ে
পাখাটা রেখে দিয়েছিলাম। আর দেখুন এখন পুরো সফট হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে।
ঢেকে ফ্রিজে রেখে দেবো, ঠিক আছে?
তাই এবার লেচি কেটে নিচ্ছি।
আমের পাল্প দিয়ে ময়দাটা মেখে ময়দাটা সুন্দর করে মেখে নিয়েছি।
লেচিগুলো একটু বড় বড়ই কাটছি, কারণ মালপো যত একটু বড় মোটা মোটা হবে খেতেও ভালো লাগবে আর স্বাদও হবে।
এই যে মেখে 2 ঘন্টা রেখে দিয়েছিলাম। এইবার আমের লুচি করছি।
তা বন্ধুরা, এই যে এইটা মালপো করব, আর ওদিকে অর্ধেকটা ময়দার আমের লুচি করে দেবো।
কটা আমের লুচি করে দেবো আর কটা মালপো করবো, কেমন হয় দেখবো।
আমের লুচিও আপনারা করতে পারেন, খুব সুন্দর হয়। আমি তো করি, এবং আলু চচ্চড়ি টচ্চড়ি দিয়ে খেতে, আলু চচ্চড়ি কুমড়োর তরকারি এগুলো দিয়ে ভালো লাগে। এদিকে রসটার মধ্যে দেখুন কিছুটা পাল্প দিয়ে রসটা একদম পুরো রেডি করা আছে। রসের মধ্যে মানে আর শুধু মালপো পড়া বাকি।
আর এইদিকে বাসন কোসনগুলো ততক্ষণ গোছালাম। তা এইবার এই দেখুন, এবার এটা কিন্তু লুচি করছি, লুচি করে ওদের খেতে দেবো। এটা আমের শুধু পাল্প দিয়ে মেখেছি, এটা কিন্তু আমি আমের পাল্প ছাড়া ছানা দিইনি। আর যেটা মালপো করেছি সেইটা আমি ছানা দিয়ে মেখে সেটাও এইরকম করে বেলে নিচ্ছি। নিয়ে শেষে কি করতে হবে, ওই মাঝখানে মাঝখানে একটু করে কেটে কেটে দিতে হবে, না হলে মালপো ফুলে গেলে মালপো ভালো লাগবে না লুচির মতো। একদিকে আমি লুচি করছি আর একদিকে মালপো করছি। তা দেখুন, আগে লুচিটা বেলে নিয়ে লুচিটা ভেজে নিচ্ছি। একই জায়গায় রেখেছি, লুচিটা ভেজে নিচ্ছি। আর লুচি ভাজা হয়ে গেলে তখন আবার ওই মালপোগুলো আমি বেলবো, বেলে কেটে ভেজে রসে ফেলবো। তা বন্ধুরা, আপনারা এরা আমের লুচি করে খাবেন, ভীষণ সুন্দর খেতে লাগে। আম তো সবাইতেই ভালো লাগে, আমের সেন্টটা এত সুন্দর লাগে কি বলবো, খুব ভালো লাগে খেতে। আপনারা করে দেখবেন। আমটাকে কিন্তু কাঁচা দেবেন না, আমটা অনেকে ময়দার সাথে কাঁচা মাখে না বন্ধুরা, আমি বলবো আম কাঁচা দেবেন না, আমটাকে পুরো ফুটিয়ে নেবেন ভালো করে, সে দোকান থেকে হোক বাড়িতে হোক, ফুটিয়ে ঠান্ডা করে সেটা বয়মের ভেতরে রেখে দেবেন বা কাঁচের শিশিতে, সেইটা বার করে আপনি যখন করছেন তখন দিতে পারবেন। তো এইদিকে বন্ধুরা হয়ে গেছে, এবার লুচিগুলো ভেজে নেব। আর তারপরে আমি এই মালপোগুলো তৈরি করব।
এই যে বন্ধুরা, খুব আস্তে আস্তে বেলতে হবে, তেল দেওয়া চলবে না, ওই গুঁড়ো হাতে নিয়ে নিয়ে বেলতে হবে, একটু ফেটে গেলেই ব্যাস। লুচিগুলো বেশ গোল গোলই হচ্ছে। এবারে লুচিগুলো ভেজে নেবো আগে। বন্ধুরা, দুরকম বেলছি তো, ওই জন্য সন্তর্পণে একটু বেলছি, তাই অত আপনাদের সাথে কথা বলতে পারছি না, কারণ যদি মিশে যায়, যদি আবার ওখান থেকে লুচি আসে আর এখান থেকে কাটা জিনিস যায়, তাহলে জিনিসটা পুরো উল্টো পাল্টা হয়ে যাবে। তো তাই জন্যে দেখে দেখে বেলছি আর এদিকে লুচিটা ভেজে নিচ্ছি। লুচি ভেজে খেতে দিয়ে দেবো, তরকারি করা আছে।
লুচি আর তরকারি খেয়ে নেবে ওরা, আর আমি ততক্ষণ মালপোটা ভেজে ভেজে রসে ফেলবো। অনেকটা 90% করা হয়ে গেছে। তো বন্ধুরা, আমার আমের লুচিগুলো এইদিকে ভাজা শুরু হয়ে গেছে, আর এইদিকে আমি ওই মালপো করবো যেগুলো, এই এটা দিয়ে, চামচটা দিয়ে, কাঁটা চামচটা দিয়ে ফুটো ফুটো করে দিলাম, তাতে মালপো ভালো হয় আর খুব রসও ঢোকে। কারণ তো ফুলে যাবে, জিনিসটা ভালো হবে না। এরকম করে করে সব কটা বেলে নিচ্ছি এখন। দেখো এরকম করে করে কাঁটা দিয়ে দিয়ে ফুটো করে দিচ্ছি। তোমার কাঁটা দিয়ে করতে পারো বা কাঁটা চামচ দিয়েও করতে পারো। করে করে বেলে বেলে রাখো। তো এই যে বন্ধুরা, এই যে বেশি করে খড়া করে ভাজা, এটা মালপো হবে, এটাকে রসে ফেলে দেবো। আর লুচিগুলো একটু ভেজে নিয়েছি। তা লুচির সাথে আলু চচ্চড়ি করেছি, আলু চচ্চড়ি আর লুচি খাবো। আর এদিকে মালপোগুলো ভাজা থাকবে। বন্ধুরা, তোমরা করে দেখো আমের লুচি, তার সাথে আলুর দম কি আলুর তরকারি করবে, ভীষণ ভালো খেতে লাগে। আর মালপোটা তো কেমনভাবে করবে দেখেই নিচ্ছ। এই দেখো, এটা কিন্তু ওই কেটে কেটে দিয়েছি, তার কারণ ফুলবে না কেটে দিলে, ফুললে কিন্তু ভালো লাগবে না। আর এই দেখো এদিকে লুচি, আমের লুচি, লুচিটা খাওয়া হবে সকালে জল খাবারে। দেখতে কি সুন্দর লাগছে না, একদম হলুদ, খুব ভালো লাগছে দেখতে। এটা লুচি, এই যে ফুলে গেছে।
বলের মতো একদম ফুলে গেছে, খুব ভালো লাগছে দেখতে। এই যে এটা লুচি। তোমাদের মানে দুটো ভেজে আমি দেখালাম যে পার্থক্যটা, আর তাহলে বোঝা যাবে যেগুলো ফুলছে সেইগুলো লুচি, কারণ ওটা কেটে দিইনি, আর যেগুলো না ফুলছে সেইগুলো হচ্ছে মালপোয়া।
তো বন্ধুরা, লুচিগুলো এই যে বাটিতে এগুলো আলু চচ্চড়ি দিয়ে খাওয়া হবে। এদিকে আলু চচ্চড়িও বসিয়ে দিয়েছিলাম, এই যে আলু চচ্চড়ি হয়ে গেছে। ভাত বাকিগুলো বেলে বেলে করে নিচ্ছি। বন্ধুরা দেখো রসটাও কি সুন্দর দেখতে লাগছে। এগুলো কিন্তু সব মালপোয়া হচ্ছে, ভেতরে ভেতরে কাটা কাটা রয়েছে, চামচ দিয়ে কেটে কেটে দিয়েছি। এগুলো সব মালপোয়া হচ্ছে, এগুলো খড়া খড়া করে ভাজা হবে।
এই যে বন্ধুরা, ভেজে ভেজে এই রসে ফেলছি। এই যে খুব কড়া করে করে ভাজতে হবে, না হলে কিন্তু মালপো খেতে ভালো লাগে না, আর মচমচে ভাবটা আসে না। ওই জন্য এরকম কড়া করে করে ভেজে রেখে এবার রসে ফেলে দিতে হবে। রসে কিছুক্ষণ রাখার পরেই বন্ধুরা মালপো তৈরি হয়ে যাবে। আর খেতে ভীষণ সুস্বাদু লাগে। তোমরা করে অবশ্যই দেখবে আর কেমন লাগলো আমাকে জানাবে। আমি ততক্ষণ সব কটা ভেজে নিই। এই যে বন্ধুরা, লুচি তরকারি ওদের দিয়ে দিচ্ছি আর দেখে নিচ্ছি কোনোটা যদি এর মধ্যে চলে আসে। মালপো কাটা কাটা তো ফুলবে না, ভালো লাগবে না। দুটো জায়গায় যদিও রাখা আছে, তবুও ভুলবশত যদি চলে আসে। এই আলু চচ্চড়ি আর লুচি জল খাবারে হবে এটা। আর মালপোটাও দিকে রসে দেবো, দিলেই আমার আজকে কাজ শেষ হয়ে যাবে। সকালে জল খাবারে করেছি এটা। তা বন্ধুরা, তোমরা নিশ্চয়ই করে দেখবে এটা লুচি আলু চচ্চড়ি আর এই যে মালপোটা রসে দেওয়া। তা আজ এই পর্যন্তই বন্ধুরা, আগামীকাল আবার নতুন কিছু নিয়ে আসবো তোমাদের জন্য। ততক্ষণের জন্য তোমাদের কাছে বিদায় নিলাম। তোমরা ভালো থেকো। এই যে মালপো দেখো, রস ঢুকে গেছে, মালপো কি সুন্দর দেখতে লাগছে না? তা তোমরা নিশ্চয়ই করবে। আর রথের দিনে মালপো খাওয়া মানে মারাত্মক টেস্ট। আর এইগুলো খেতেও খুব ভালো লাগে। তোমাদের ভেঙে দেখাচ্ছি, একদম তুলতুল করছে, নরম দেখো। তা আজ আসি তাহলে, টাটা।